মানুষের জ্বালা কয় প্রকার হয় দেখাচ্ছি। তোজোর মা রুটি করেছে তোজোর জন্য, ঠিক আছে? তো তোজোর অভ্যাস হচ্ছে একটু গরম গরম রুটিটা আগে খাওয়ার, ঠিক আছে? তারপরে স্যুপের সাথে যখন খাবে খাবে। এইবার আমার কি একটু ইচ্ছা হলো যে আমি একটু গরম গরম রুটি খাই, কারণ আমি খাই না, ঠিক আছে? মানে ওর জন্য রুটি বানালে আমি খাই না, এক্সট্রা থাকে, তারপরেও আমি ছেড়ে দিই যে ও আবার ওকেও দিতে হবে, তাহলে বেশি হয়ে যাবে। এবার ওর মার থেকে আমি ওকে একটু গরম এই রুটিটা দিয়েই ছিঁড়ে দিয়েছে যে গরম গরম খাবে, আমি এইটুকু নিয়েছি। মা এসে গুঁতো মারছে এটাকে। হ্যাঁ না উমা, ও পুরোটা খেয়ে নেবে, হাঁটো তুমি এখান থেকে। শিয়ানা মা, শিয়ানা দেখেছো এই দিক দিয়ে পেয়ে ফেরে।
বলো আমার রুটি দে। আমার বলো আমার রুটি দাও, বলে দাও, বলো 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 রুটিটা আমার, আমার জন্য তৈরি হয়েছে, বলো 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 মনিকে বলো বলো রুটিটা আমার জন্য তৈরি হয়েছে, আমি খাবো।
ও
বল দে আমাকে দে, শিগগির আমাকে দে, শিগগির দে।
বুঝলেন ও নিজের জিনিস কিরকম
আমার চাও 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 চাও, বলে আমার রুটি দাও, আমাকে দাও, বলে আমার রুটি দাও, আমাকে দাও। মা বলো বলো, আয় বা দিদি আমার রুটি।
ওরকম করে খাবে গো। ওর সামনে কিচ্ছু খেতে পারবো না, বিশেষ করে যেই জিনিসগুলো ওর জন্য বানানো হয়।
আমার বলে দাও মা, আমা বলো বলো।
আচ্ছা তুমি যে আজকে ওকে লস্যি বানিয়ে খাইয়েছো, আমাদের দিয়েছিলে? এই!
আমার মা অনেকদিন লস্যি খেতে পারেনি, কেননা ওর ভ্যাকসিন দেওয়া হয়েছিল তাই। ও আবার এগুলো ভালোবাসে একটু লস্যি টস্যি খাওয়া।
আগের দিন লস্যি টস্যি খেতেও ভালোবাসে বলে ওকে দিয়েছে, তাও আমাদের, আমরা কাজ করছিলাম, আমাদের দেয়নি। এনে এনে শুয়ে পড়েছে, হ্যাঁ দেখি ওঠে কিনা। এনে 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 নে নে, কোথায় রে, এনে।
আর আমি তো চিনি ছাড়া লস্যি খাই,
বিশ্বাস, ও পিঠের মধ্যে ফু দিচ্ছে। নে ধর। ওমা টানতে পারিনি বেশি। হ্যাঁ
খেয়ে নি কোটা।
ও ওরা আছে।
আমার চাও চাও, মানে দাও দাও আমার রুটি দাও দাও।
এনে ওর রুটি খাচ্ছি বলে ও এরকম করে নিয়ে নিচ্ছে। ও যখন আমার খাবারটা খায় আমারও উচিত ওর দিয়ে খেয়ে নেওয়া। তাই না? কোথায় তুই? হুম, রাস্তা দিয়ে এসে একটু বসবো বলে ও চেয়ারের পাশে এসছি, এসে সঙ্গে সঙ্গে দুই হাত তুলে দাঁড়িয়ে গেল। আমাকে বসতে দেবে না, ও বসবে। হ্যাঁ এইটুকু বেঁচে আছে, এইটুকু।
আমাকে কেন দিলে মা? আমার ভুল হয়ে গেছে খাওয়া, নেওয়াটাই ভুল হয়ে গেছে।
খাবি কেন ওর জিনিস? ওর জন্য যা বানানো হয়।
তো ওর জিনিস ওর জন্য বানানো হয়, হুম, আর আমাদের জন্য যেটা বানানো হয় সেটা, হ্যাঁ বিরিয়ানি পোলাও খায় না, সেটা আলাদা ব্যাপার, ভাতটা তো খায়।
তোরা তোরা হ্যাংলামো করিস, সেটা তো খায় না। বিরিয়ানি পোলাও খায় ও, তাহলে ওটা তোরা খা।
এক এই
এখন এখন ভাত খাওয়া বন্ধ করে দিয়েছে।
ওর যদি ক্ষমতা হয় না, ও আমার মুখে দিয়ে খেয়ে নেবে। হ্যাঁ হুম, এটা ছাড়বে না, না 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 না, সেটাও খেয়ে নেবে, আর থাকবে না আমার কাছে, খাওয়া গেছে।